এলডিবির পক্ষ থেকে সর্বমোট আমরা তিরাশিটি সুপারিশ করেছি এই তিরিয়াশিটি সুপারিশের মধ্যে এগুলি দলীয় কোনো উপকারের জন্য না রাজনৈতিক কোনো ফায়দা নেওয়ার জন্য না আমাদের ব্যক্তিগত কোনো সুবিধার জন্য না এই দেশে যে স্বৈরাচারী সরকার অতীতে ছিল ফেসিবাদি কায়দায় সরকার পরিচালিত হয়েছে জনগণের মানবাধিকার ছিল না স্বাধীনতা ছিল না আপনারা ন্যায় বিচার পান নাই আপনারা সুন্দরভাবে একটা নিঃশ্বাস ছাড়তে পারেন নাই অসহনীয় একটা অবস্থায় আপনারা বসবাস করেছেন গত পনেরো বছর যাব তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে আমরা বলেছি এই তিরাশিটি যে প্রস্তাব সুপারিশ আমরা দিয়েছি এগুলি যেগুলি যেগুলি উনি মনে করবেন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেগুলি যেগুলি সংস্কারের জন্য প্রয়োজন বা নিয়মিত রুটিন কাজের জন্য প্রয়োজন এগুলি গ্রহণ করবেন বাকিগুলি গ্রহণ করার প্রয়োজন নাই আমাদের মূল লক্ষ্য হল একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এখনো পর্যন্ত আমরা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে পারি নাই স্বৈরাচার মুক্ত হয়েছে কিন্তু চাঁদা চাঁদাবাজ মুক্ত এখনো হয় নাই এখনও কোর্ট কাছারিতে ন্যায় বিচার হচ্ছে না সাধারণ মানুষ যতদিন পর্যন্ত ন্যায় বিচার পাবে না ততদিন পর্যন্ত এই স্বাধীনতার কোনো মূল্য নেই প্রত্যেকটা মানুষ বুঝতে হবে আমি একজন স্বাধীন দেশের নাগরিক সেই বিবেচনায় রেখে আমরা তিরাশিটা প্রস্তাব দিয়েছি এই প্রস্তাবগুলির মধ্যে অনেকগুলি আপনাদের সাথে আমরা শেয়ার করেছি বিভিন্ন সময় আঠই আগস্ট একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি তিরিশটা প্রস্তাব দিয়েছিলাম সরকার এই সরকারকে এবং সতেরোই আগস্ট আটত্রিশটি প্রস্তাব দিয়েছিলাম আজকে প্রস্তাব দিয়েছি পনেরোটি নতুনভাবে সর্বমোট তিরাশিটি প্রস্তাব দুই হাজার চব্বিশ সাল হল গজবের বছর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে তাই ঘটেছে আরও ঘটতে পারে আমি সাবধান করে দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি আপনি এখনো বিপদ নন এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে যারা হাসিনার পদ ছিল তার লোটা উঠে তো তারা এখনো চাকরিচ্যুত হয় নাই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পদ বদলি করলে সমস্যার সমাধান হবে না যারা প্রকৃতপক্ষে দোষী দেশের শত্রু জনগণের শত্রু তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে এখন শান্তিতে ঘুমাইতে পারছে না কালকেও কোনো ব্যবসায়ের গাড়িগুলি রাজনৈতিক নেতারা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে শুধু আমি পত্রিকাতে বললাম প্রেস রিলিজ দিলাম এটা যথেষ্ট নয় তাদেরকে ধরেই দিতে হবে পুলিশের কাছে হস্তান্তর করতে হবে নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে আমরা শুধু রাজনীতি করব সুন্দর সুন্দর বক্তব্য রাখবো মন্ত্রী হব এমপি হবো এটা না মনুষ্যত্ব আমরা হারাই ফেলেছি মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে মনুষ্যত্ব যতদিন পর্যন্ত ফিরে না আসে বাংলাদেশে কখনো শান্তি হবে